বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ট্রেনিং রিক্রুটমেন্টে একশো দুইতম ব্যাচে এবার যোগ দিয়েছে ছয়শো পঁচানব্বই জন নবীন সৈনিক। এদের মধ্যে ছেচল্লিশ জন নারী সৈনিক হিসেবে যোগ দিয়েছেন। নারী সৈনিকদের মধ্যে প্রশিক্ষণে প্রথম হয়েছে বান্দরবনের নুখিংসাই মারমা। আমরা এখন শুনব নুখিংসাই মারমার কাছ থেকে প্রশিক্ষণের নানা অভিজ্ঞতার কথা।
ট্রেনিং কেমন ছিল?
ট্রেনিং সবাই জানে, ট্রেনিং মানেই কষ্ট। কারণ কষ্টের ট্রেনিং কষ্টভাবে নিলে কষ্ট হয়, কিন্তু আমি ট্রেনিং সময়টা আমি কষ্টভাবে নিই নাই, আমি মনের আনন্দে সবকিছু নিয়েছি।
আর কোনো
আপা, আপনার প্রত্যাশার জায়গাটা কি? সবাই তো আপনাদের উপর প্রত্যাশা, আপনারা আজকে নবীন সদস্য হিসাবে,
দেশের মানুষ আপনাদের দ্বারাই সুরক্ষিত থাকে, আপনাদের কি ধরনের পরিকল্পনা থাকে?
একজন নবীন সদস্য হিসাবে আপনার অনুভূতিটা শেয়ার করেন।
পুরুষ সদস্যের পাশাপাশি আমরা নবীন সদস্য হিসেবে, এখন নারীরা সব জায়গায় কাজ করতেছে, সেই হিসেবে আর বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য হিসেবে পুরুষ সৈনিকের পাশাপাশি আমরা নারী সৈনিক হিসেবে আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো বাংলাদেশ।
নবীন সদস্য।
বিভিন্ন আহ, ইয়ে সহ্য করতে হয়েছে, পাহাড়ি অঞ্চলে বসবাস
পাহাড়ি অঞ্চলে বসবাস করে।
আমাদের বাড়ি হচ্ছে বান্দরবান, এখানে পাহাড়ি অঞ্চল, আমাদের পড়াশোনা কষ্ট হয়, আমাদেরকে মাইলের পর মাইল হেঁটে আমার দূরে
লক্ষিংসাই।
মারমা।
পড়াশোনা করতে হয়।
জি,
লক্ষিংসাই।
এখন আমার মা বাবারা আমাকে মানে কষ্ট করে আমাকে বান্দরবানে এনে পড়াশোনা করেছে।
শহরে।
জি, এখন
মানে এত পেশা থাকতে বিজিবি কেন? এটা তো জানেন জীবনের নিয়ে ঝুঁকি আছে, বর্ডারে দাঁড়ায় থাকতে হবে, অনেক কষ্ট করতে হবে।
না, আমার স্বপ্ন এখানে,
বিজিবি কেন চয়েস করলেন?
আমার স্বপ্ন যে আমি এই বর্ডার বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য হিসেবে আমি বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করব, নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, তাই এখানে আসা আমার।
আচ্ছা, আপনি বিজিবিতে চান্স পাওয়ার পরে আপনার গ্রামের লোকজন কি আপনাকে নিয়ে খুব গর্ববোধ করে এবং খুব খুশি হয়?
জি, ওনারা সবাই আমাকে উৎসাহ দিয়েছে।
আর আপনি এই যে আপনাদের ছেচল্লিশ জনের মধ্যে যে প্রথম হয়েছেন, সেটাতে আপনার কেমন লাগছে?
এটা আমার ট্রেনিং শুরু থেকে আমার স্বপ্ন ছিল যে আমি সবার শ্রেষ্ঠ হবো আমি, এবং শুরু থেকে আমি চেষ্টা করেছি সবার শ্রেষ্ঠ হওয়ার, আমার সর্বোচ্চ দিয়ে, কারণ সবার শ্রেষ্ঠ, সব মেয়েদের মধ্যে সবার শ্রেষ্ঠ হতে আমি খুশি।
আপনি বান্দরবনের পড়াশোনা করেছেন কোথায়?
বান্দরবান আমি ক্লাস টেন পর্যন্ত ডনবস্কো উচ্চ বিদ্যালয় আর ইন্টার পাস করেছি Bandarban collectorate school and college থেকে।